অনেক কিছুই আছে। এই যে বুট আছে, কাবলি বুট আছে, আচার আছে, বাদাম আছে, চকলেট আছে, পানি আছে, সব কিছু আছে, সম্পূর্ণ নিয়ে ওইখানে পড়ছে। মূলত আজকে আমার এই ব্লগটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন।
ভাই কিরকম?
গাবরাখালি যে পরিবেশ এবং জংলা সম্পূর্ণ আজকে আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার এই সাথেই থাকুন। দেখেন, এই পাহাড়ের উপরে উঠেছি, পাহাড় থেকে আমি ক্যামেরাটা ফোকাস করতেছি। এই যে দেখেন, দেখেন, মূলত এই পাহাড় এটা মাটির, পাথরের পাহাড় না। এই যে দেখেন, এই যে পাহাড় দেখেছেন, নিচ থেকে দেখাইলে হয়তো আরও সৌন্দর্য দেখা গেল। তা আপনাদেরকে আমি এই গাবরাখালি কোনো কি আছে না আছে সম্পূর্ণ আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে আপনারা এই ব্লগটা একটু দেখবেন। এই হলো আমি মাটির পাহাড়, পাথরের কোনো পাহাড় দেখতেছি না এখনো পর্যন্ত। এই মাটির পাহাড়ে মনে করেন যে আমি উঠতেছি উপরে, এই উপরে আর দুইজন লোক আছে, আমি যাইতেছি তার সামনে, দেখি ওরা কি করতেছে। কিচ্ছু নাই ভাই, জংলা ছাড়া। সব থেকে বেশি প্রেমিক প্রেমিকাকে নিয়ে আসলে। এই দেখেন তিনজন তারা আলোচনা করতেছে। তো মূলত যাই পার্কে, দেখি কি কি অবস্থা পার্কের। আমি এখন পাহাড়ের উপরে অবস্থান করতেছি। সামনে দেখা যাচ্ছে একটা ছোট্ট একটা দোকান, ওই দোকানের কাছেও যাব। আপনারা আপনার ধৈর্য সহকারে আমার এই লোকটা দেখুন। আমি এই গাবরাখালি পুরো এইটাই আমি আজকের এই ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব আপনাদেরকে। এই যে ক্যামেরার সামনে দেখতেছেন একটা দোকান, আমি আজকে এই দোকানটা ফলো করব, দেখি ওই দোকানে কি কি আছে পাহাড়ের উপরে। কিন্তু আপনারা এই ভিডিওর সাথেই থাকুন, আমি আরও অনেক কিছু তুলে ধরার জন্য চেষ্টা করব, আপনারা দেখেন।
মাল।
এ ভাই, তোমার দোকানে কি কি আছে?
পানি আছে, জুস আছে, লাচ্ছি আছে, পাওয়াল আছে, বুট আছে, বলি আছে, সবটাই আছে।
এই যে সুপ্রিয় বন্ধুগণ, এই যে দেখেন এখানে পাহাড়ের উপরে একটা ছোট একটা দোকান দিয়ে বইছে বাচ্চা ফুলানরা, অনেক কিছুই আছে। এই যে বুড় আছে, কাবলি বুট আছে, আচার আছে, বাদাম আছে, চকলেট আছে, পানি আছে, সব কিছু আছে, সম্পূর্ণ নিয়ে ওইখানে পড়ছে। ভাই কিরকম আসে লোকজন?
অনেক আছে।
অনেক আসে। কিরকম বেচতে পারো, কিরকম টাকা বেচতে পারো?
15-16 হাজার টাকা দিনে বেচুন স্যার।
15-16 হাজার টাকা দিনে বেচতে পারো?
জি স্যার।
ভাই অবিশ্বাসেরই কথা, দেখেন অত্যানি একটা দোকানে 15-16 হাজার টাকা দিন বেচে ফেলা। গাবরাখালি পাহাড়ের উপরে।
18 পিস।
18 পিস কি?
ললিপপ।
এটার ভিতরে 18 পিস আছে। এটার দাম কত?
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা এটার দাম।
100 টাকা।
এটার নাম কি?
ললিপপ।
ললিপপ। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, একটা ললিপপ আমি গাবরাখালি এসে, এই ধরো বেটা, হাজলাম করো। এই যে দেখেন গাবরাখালি এসে আমি একটা ললিপপের সন্ধান পাইছি। দেখেন কত বড়, এটার ভিতর বলে 18 পিস আছে। আমার কাছে জিনিসটা অনেক পছন্দ হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই ব্লগটা যারা দেখবেন, যদি আপনাদের ভালো লাগে এই গাবরাখালি চলে আসবেন আমাদের এই ছোট ভাইয়ের দোকানে। হ্যাঁ, অনেক উঁচা পাহাড়ের উপর আর কি দোকান নিয়ে বসছে। তো আপনারা সাথে থাকুন, গাবরাখালি আরও অনেক কিছুই আপনাদের দেখাবো, অনেক কিছুই আমি তুলে ধরবো এই ভিডিওতে।
শুক্র শনি রবি।
তোমার দোকানে ইন্ডিয়ান কোনো কিছু আছে?